আপনি কি ঘরে থাকা কিছু জিনিস দিয়ে ফেসপ্যাক তৈরি করে রাতারাতি ত্বককে উজ্জ্বল করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনার ত্বককে রাতারাতি উজ্জ্বল করতে পারবেন। সো সবাই ভিডিওটির সঙ্গেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বর্তমান সময় দাঁড়িয়ে ত্বকের একাধিক সমস্যায় ভুগছেন বহু মানুষ। অনেক সময় চারদিকের অতিরিক্ত দূষণ, অনিয়মিত খাওয়া দাওয়া, পর্যাপ্ত পানি পান না করার কারণে অনেকেই এই একাধিক সমস্যায় ভুগছেন। আর সেই সমস্যা দূর করতে বেশিরভাগ মানুষই চিকিৎসক কিংবা পার্লারে যেয়ে থাকেন। তবে এই সমস্যা সমাধানে আলু পেঁয়াজের ভূমিকা অনেক। যদি এই ঘরোয়া ফেসপ্যাকটি নিয়ম করে বেশ কয়েকদিন ব্যবহার করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরে পাবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে ত্বক শুষ্ক হতে থাকে, হারাতে থাকে উজ্জ্বলতা ও ত্বকের আর্দ্রতা। গরমকালে এই সমস্যা বেড়ে যায় আরও দ্বিগুণ, কারণ গরমকালে অতিরিক্ত ঘামের কারণে ত্বকের ছিদ্রগুলো ভরাট হয়ে যায় আর তার ফলে ত্বক শুষ্ক ও প্রাণহীন হয়ে যায়। এক্ষেত্রে আলু ও পেঁয়াজ দিয়ে এক ধরনের ফেস প্যাক তৈরি করা সম্ভব, যা এই সমস্যাগুলি থেকে খুব অল্প সময়ের মধ্যেই মুক্তি দিতে পারে। এই ফেস প্যাকটি বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে আলু, পেঁয়াজ, এক চামচ টক দই, এক চামচ মধু। প্রথমে একটি পাত্রে আপনাদের ইচ্ছা অনুযায়ী আলু ও পেঁয়াজ নিতে পারেন। এরপরে সেই আলু ও পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। পরে সেই পেস্টের মধ্যে আগে থেকে নিয়ে রাখা মধু ও টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সবগুলো উপায় সম্পূর্ণ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ফেস প্যাক। এখন বলবো এটি ব্যবহার করার নিয়ম। প্রথমে এই ফেস প্যাকটি গোটা মুখে অন্তত পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। এরপরে পরিষ্কার পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেসটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বেশ কয়েকদিন পর পর যদি এই ফেস প্যাকটি ত্বকের উপর প্রয়োগ করা যায়, তাহলে ত্বকের আগের উজ্জ্বলতা ফিরে পাবেন। এছাড়াও ফিরবে আর্দ্রতাও, ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও সুন্দর।